আসসালামু আলাইকুম viewers, welcome to Civil Engineering Solution B D channel. Viewers, আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সঙ্গে আছি আজ নতুন একটি প্ল্যান নিয়ে। ভিউয়ার্স, আপনারা যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন, আমি গত ভিডিওতে এই প্ল্যানটির প্ল্যান নিয়ে প্ল্যানের বিস্তারিত আলোচনা প্লাস প্ল্যানের সঙ্গে সিভিল কাজ করতে অর্থাৎ কনস্ট্রাকশনের রড, বালি, সিমেন্ট এবং এই প্ল্যানের পরিকল্পনা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। আপনারা দেখে না থাকলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন থেকে শুরু করে একটা ছাদ পর্যন্ত কমপ্লিট করতে কী কী মালামাল লাগবে এবং তার রেট সহ বিস্তারিত আলোচনা করা ছিল। আজকে আমি ছাদ করার পর ইটের গাঁথুনি, প্লাস্টার, টাইলসের কাজ, স্যানিটারি কাজ, ইলেকট্রিক কাজ, পেইন্টের কাজ, দরজা জানালা সহ সম্পূর্ণ বিল্ডিংয়ের যে বাকি কাজগুলো থাকে, অর্থাৎ একটি বিল্ডিংয়ের পূর্ণ কমপ্লিট করতে পেইন্ট সহ শুরু শেষ করতে যে কাজগুলো থাকে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স, আমি পুরো বাজেটটি আগে কমপ্লিট করে রেখেছি ভিডিও শর্ট করার জন্য। আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে বিল্ডিংয়ের টোটাল বাজেট বা এস্টিমেট সম্পন্ন দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আলোচনা করতেছি আজকে বিল্ডিংয়ের ব্রিক ওয়ার্ক অর্থাৎ ইটের গাঁথুনি, plaster, tiles, sanitary work, electric work, M S অথবা এসএস, অর্থাৎ এমএস হচ্ছে জানালার গ্রিল, এসএস হচ্ছে সিঁড়ির রেলিং, উডেন অর্থাৎ দরজা এবং জানালার চৌকাঠ এবং পাল্লা, পেইন্ট পারপাস, অর্থাৎ বিল্ডিংয়ের টোটাল সিস্টেমটা এখানে চলে আসছে। একটা বিল্ডিং করতে যা যা লাগে সবই আমাদের এই ভিডিওর মাধ্যমে চলে আসছে। আমরা এখন দেখব এই বিল্ডিংয়ের এই কাজগুলো করতে টোটাল কত টাকা লাগে। তো শুরু করা যাক। Brick work, plaster and tiles purpose. First class bricks আমাদের লাগবে দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো ইটের বর্তমান বাজার অনুযায়ী রেট হচ্ছে তেরো টাকা পার পিস। তো তেরো টাকা রেট হলে দশ হাজার পাঁচশো ইটের দাম আসতেছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের গাঁথুনি, প্লাস্টার এবং টাইলস পারপাস সিমেন্ট লাগবে একশো পনেরো ব্যাগ। বর্তমান বাজার অনুযায়ী রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা, এতে আসতেছে উনষাট হাজার আটশো টাকা। স্যান্ড লাগবে আমাদের সাতশো সিএফটি, স্যান্ড হচ্ছে পঁচিশ টাকা পার সিএফটি, সতেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমরা এখন টাইলসের বাজার দেখতেছি। আমাদের ফ্লোর টাইলস লাগবে নয়শো পনেরো স্কোয়ার ফিট। নয়শো পনেরো স্কোয়ার ফিট বাজারে বিভিন্ন মানের টাইলস আছে। আমি এখানে মধ্যম মানের স্ট্যান্ডার্ড চব্বিশ চব্বিশ টাইলসের যে রেটগুলো আছে, ডিবিএল, আর একে, এগুলো ব্র্যান্ডের মাঝামাঝি আকারের যে টাইলসগুলো আছে রেটের মধ্যে, সেগুলো রেট ধরতেছি। বর্তমান বাজার অনুযায়ী টাইলসের রেট হচ্ছে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
সেখানে টাইলসের রেট আসতেছে এক লক্ষ চার হাজার পাঁচশো টাকা। এসটিআর টাইলস একশো বিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দো হাজার চারশো টাকা। কিচেন ওয়াল, এখানে ডিজাইন ডেকোর টাইলে ধরতেছি আমি। কিচেনের ফ্লোর ধরা আছে আমাদের এই ফ্লোর টাইলের ভিতরে শুধুমাত্র কিচেনের ওয়াল পারপাস এবং কিচেন সেলফ পারপাস লাগতেছে দেড়শো স্কোয়ার ফিট, এটা লাগবে একশো আশি টাকা স্কোয়ার ফিট। এটা ডিজাইন টালি থাকবে। কিচেনের ডিজাইন টালি ছাড়া ভালো লাগে না, একটা দেখার ভিউ আসে না। সাধারণত কিচেনে সবাই একটু ডিজাইন, একটু ফুল, একটু ডেকোটাইয়ের ভিতরে ব্যবহার করা হয়, এই জন্য আমি এখানে একশো আশি টাকা রেট ধরলাম। এরপর বাথরুমের জন্য মধ্যম মানের টালি হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট। বাথরুম দুইটি আছে আমাদের, বাথরুম ওয়ান, বাথরুম টু, এখানেও একশো বিশ টাকা স্কোয়ার ফিট। ভিউয়ার্স, আমাদের total brick work, plaster, cement, বালি, টাইলস পারপাস অলরেডি আমাদের চলে এসে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। আমরা এখন বাকি কাজগুলো দেখতেছি। স্যানিটারি পারপাস, আমাদের এক নম্বর বাথরুম, প্ল্যানের যে বাথরুমটা সামনের দিকে ছিল, অর্থাৎ সাত ফিট পাঁচ ফিটের বাথরুমটা, এই বাথরুমের sanitary work, pipe fittings, conceal stop cock, beef cock, basin, pillar cock, lowdown, lowdown pan, towel hanger, soap case, mirror ইত্যাদি পারপাস আমি টোটাল একটা বাজেট আগে থেকে করছি। তা হচ্ছে এই রুমের এই কাজগুলো কমপ্লিট করতে প্রায় পঁচিশ হাজার টাকা লাগবে, প্রায় পঁচিশ হাজার টাকা লাগবে। সবগুলো জিনিস মধ্যম মানের ধরা হয়েছে, স্ট্যান্ডার্ড মানের ধরা হয়েছে, ভিআইপিও না, লো গ্রেডও না। বাথরুম টু সেম কাজগুলো কমপ্লিট করতে প্রায় পঁচিশ হাজার টাকা লাগবে। এবার কিচেন, যদি আমরা কিচেনে যাই, কিচেনের পাইপ ফিটিং, মুভিং সিঙ্কক, গ্যাসের লাইন, টাওয়েল হ্যাঙ্গার, এগুলো পারপাস কিচেনে লাগবে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা লাগবে। আর আমাদের sanitary others purpose, common line, অর্থাৎ বাথরুমে যে লাইন আনবো, বাথরুমের লাইন থেকে যে কিচেনের লাইন যাবে, এই মাঝের যে লাইনটা, এরপর আমাদের ডিপ টিউবওয়েল বসাইতে হবে, ডিপ টিউবওয়েল থেকে আমাদের কিচেন বাথরুম যে লাইনগুলো যাবে, এই লাইন পারপাসকে কমন লাইন বলছি আমরা এখানে। তারপর deep tubewell, motor pump ইত্যাদি পারপাস লাগবে প্রায় পাঁচচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের গাঁথুনি, টাইলস এবং স্যানিটারি পারপাস কস্ট আসছে পাঁচ লক্ষ উনত্রিশ পাঁচ লক্ষ দুই হাজার নয়শো টাকা আসছে এদিকে অলরেডি আমাদের বাজেট। আর সিভিল ওয়ার্কের বাজেটটা অর্থাৎ ফাউন্ডেশন টু ছাদ পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা লাগছে এটা আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পারেন, সেখানে সব সব দেওয়া আছে। আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
টোটাল ইলেকট্রিক কাজ পারপাস, ইলেকট্রিক কাজের ভিতরে হচ্ছে ইলেকট্রিক ছাদের ছাদ ঢালার সময় পাইপ ওয়ারিং, এরপর আমাদের গাঁথনি হওয়ার পর গ্রুপ কাটিং করা, সেখানে পাইপ পাইপ ওয়ারিং করা, ফিটিংস লাগবে সেখানে M K box, fan box, S D box ইত্যাদি পারপাস আমাদের টাকা লাগতেছে প্রায় আঠারো হাজার আঠারো হাজার টাকা। আর এরপর হচ্ছে cable, switch socket, breaker, S D বক্সের কাভার ইত্যাদি পারপাস টোটাল টাকা লাগবে আমাদের এখানে electric cable, switch socket, breaker total টাকা লাগবে আমাদের এখানে পঁয়ত্রিশ হাজার। ভিউয়ার্স, এরপর আমরা করতেছি এমএস এবং S S, door, window, gate. M S main gate, window, grill এবং স্টেয়ার রেলিং পারপাস টোটাল টাকা লাগবে আমাদের সত্তর হাজার। আর টোটাল ডোর, এখানে উডেন ডোর আছে, উডেন ডোর আছে চারটা এবং প্লাস্টিক ডোর আছে তিনটা। বাথরুমের দরজা এবং ব্যালকনির দরজা তিন তিনটা হচ্ছে প্লাস্টিকের ডোর আর বাকি চারটা হচ্ছে আবার উডেন ডোর। টোটাল সাত পিস ডোরে লাগবে আমাদের এভারেজ পঞ্চান্ন হাজার টাকা। আর টোটাল থাই উইন্ডোতে লাগবে আমাদের টোটাল পাঁচটা উইন্ডো আছে, চারটা উইন্ডো বড়, আর কিচেন এবং বাথরুমের তো উইন্ডো লাগবে না, কিচেনের উইন্ডো ছোটো। টোটাল উইন্ডোতে লাগবে আমাদের সাড়ে চার, চার, দুইশো আশি। ভিউয়ার্স, আমি দেখে নিচ্ছি, প্রায় তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। আর পেইন্ট পারপাস, বাইরে ওয়েদার কোট, সিলার, পুটি, ভেতরের সিলার, পুটি এবং প্লাস্টিক পেইন্ট সব মেলা পেইন্ট লাগবে প্রায় আটচল্লিশ হাজার টাকার মতো পেইন্ট লাগবে টোটাল আমাদের। ভিউয়ার্স, এই টোটাল বিল্ডিং কমপ্লিট করতে আমাদের সিভিল ওয়ার্ক ছাড়া গাঁথুনি, plaster, tiles, sanitary work, electric work, M S work, S S work, door work, window work, main gate, paint সাত লক্ষ একষট্টি হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকে, আপনাদের আরও বেশি কিছু জানতে ইচ্ছা করে অথবা অন্য কোনো প্ল্যান নিয়ে ভিডিও করলে আপনারা উপকৃত হবেন, অথবা কোনো কোশ্চেন থাকে, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদের কথার উত্তর দেব। আর আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু ডিজাইন নিয়ে কাজ করি, আমি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসতেছি। আশা করি আপনাদের নির্মাণ কাজে সহায়ক হবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।